মধ্যে বিভিন্ন ধরনের খাওয়ান, আপনার বিরিয়ানি টিরিয়ানি কত কিছু। চারিদিকে দিয়া মানুষ বইছে, ছেলে পেলেরাও বইছে, আর এটা দিকে টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া খাইতেছে। হুজুরে ফরমাইন, আমার উম্মতরা এইভাবে ছিঁড়া ছিঁড়া খাইব, এমন এক যুগ আইব কাফির মুশরিকরা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন? আমরা কি ওই যুগে মুসলমানের সংখ্যা কমে যাইব? আমরা কি একবারে সংখ্যা অল্প হইয়া যাইব, কাফির মুশরিক আমরারে খাইয়া দিব? হুজুরে ফরমাইন, না, না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর। ওই দিন তোমরা সংখ্যা অনেক মুসলমান অইবায়, কোটি কোটি মুসলমান থাকবায়, তারপরে তোমরারে কাফির মুশরিকরা বেশ দেখাইতো চাইব। সাহাবায়ে কেরামে ফরমাইন, তার কারণ কি হুজুর? হুজুরে ফরমাইন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল। তোমরা ইমান হারা অইয়া, ইসলাম হারা অইয়া, ইসলাম বাদ দিয়া, ইমান বাদ দিয়া, কাফির মুশরিকদের না নমুনা ধইরা, কাফির মুশরিকদের খায় খাসলত তোমাদের মধ্যে আইয়া যাইব, ইমান তোমাদের ভিতর থেকে সরে যাইব। তোমরা হইয়া যাইবা যেমন বন্যা যে আসে, যখন সমুদ্র দিয়া, নদী দিয়া বন্যা যায়, গুলা যায়, বঞ্চন যেভাবে ভাসাইয়া নেয়, গুলা ভাসাইয়া নেয় বঞ্চনরে, এইরকম ভাবে তোমরা বাদা সাদার মতন হইয়া যাইবা, তোমাদের ভিতরে কোনো সার থাকতো না, ইমান থাকতো না। ওয়ালা ইউকযাফান্না ফি কুলুবিকুমুল ওয়াহনা। হুজুরে ফরমাইন, তোমাদের অন্তরের মধ্যে ওহন ঢাইলা দেওয়া যাইব, তোমাদের অন্তরের মধ্যে ওহন আইব, ওহন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ওয়ামাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ? আয় আল্লাহর রসুল, ওহন জিনিসটা বুঝছি না, ওহন কি জিনিস? হুজুরে ফরমাইন, ওহন হইল দুইটা রোগ, দুইটা বেমার তোমাদের মধ্যে ঢুকবো। এক নম্বরের বেমার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত তোমাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে যাইব। কেমনে মাল জমাইতায়, কেমনে বড় পরিবার অইতায়, কেমনে সাততলা আটতলা দালান বানাইতায় আর বড় বড় লোক অইতায়, এই চিন্তা তোমাদের মধ্যে আসিয়া যাইব। ইসলামের চিন্তা নাই, ইমানের চিন্তা নাই, পরকালের চিন্তা নাই, সব চিন্তা এসে গেছে তোমার অন্তরের মধ্যে দুনিয়া, দুনিয়ার মহব্বত, হুব্বুদ দুনিয়া। 2 নম্বর রোগ তোমাদের মধ্যে ঢুকবো কারাহিয়াতুল মউত। মরতায় চাইতায় না, দুশমনরে ডরাইবায়, মরণটারে ভয় করবায়। এই দুই রোগের কারণে তোমরা ওই সাগরে যা নদী আছে যে বাধা ছাতা যায়, এই মতন বাধা ছাতার মতন হইয়া যাইবায়। এই কারণে দুনিয়ার কাফির মুশরিকরা তোমরারে গ্রাস করতে চাইব। দোস্ত বুজুর্গ মহতরম ভাইউস, এই যুগটা ওই যুগই আমার কাছে লাগে। আন্দাজ আপনারাও মনে হয় আন্দাজ করতে পারতেছেন যে যুগটা এই যুগটাই আসছে। এই জন্য আল্লাহর কাছে আমরা পানা চাওয়ানোর দরকার। উম্মতরে আল্লাহ রব্বুল আলামিন যেন ইসলাহ ফরমায়। দুনিয়ার মুসলমান যদি আজকে সব মুসলিম রাষ্ট্র যা আছে সব যদি এক প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়াইতো, দাঁড়াইয়া এই আপনার বিজয়ের ধ্বনি যে আপনার এই সংগঠনের নাম, এই বিজয়ের ধ্বনির আওয়াজ যদি তুলতো এক মাঠের মধ্যে খাড়াইয়া, এক প্ল্যাটফর্মের মধ্যে খাড়াইয়া সারা দুনিয়ার মুসলিম রাষ্ট্র এক হইয়া দুনিয়ার কাফির কুফার মুশরিক যারা আছে এরা থরথর হইয়া কাঁপল নে। মুসলমানদের হাতের মধ্যে এখনো যে ক্ষমতা আছে, মুসলমানদের হাতের মধ্যে এখনো যে শক্তি আছে, মুসলমান যদি এক প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়াইতো, আল্লাহওয়ালা হইয়া যাইতো, সাহাবায়ে কেরামের জীবনের মতন জীবন কইরা তুলতো, আজকে মুসলমান জায়গায় জায়গায় মাইর খাইতো না, নির্যাতিত হইতো না, জুলুম হইতো না। জায়গায় জায়গায় জুলুম অত্যাচার মুসলমানের উপরে হইতেছে। দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন আমরারে আবার ফিরাইয়া যেন জাগাত নেয়, জাগাত দেওয়ান লাগবো, জাগাত দেওয়ান লাগবো। জাগাত গেলে পরে ইনশাআল্লাহুল আজিজ মুসলমান জয়ী হইব। বেশি দূরে না, মেহেদি আলাইহিস সালাম আইতেছইন। মেহেদি আলাইহিস সালাম যদি আইন, এর আগে মনে হয় সোজা হইতো না মেহেদি আলাইহিস সালাম ছাড়া। মেহেদি আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম যখন আইতেছইন, তখন দেখবেন যে অবস্থাটা কিতা হয়। যাই হোক, আমি দুর্বল মানুষ, আর কথা লম্বা।